Terrific.
দর্শক, ফাইনালে কলকাতার বিপক্ষে এমন বাজেভাবে ম্যাচ হেরে গ্যালারিতে বসে কান্নায় ভেঙে পড়েন সানরাইজ হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। এদিন হেসে খেলে খুব সহজেই ফাইনালে চ্যাম্পিয়ন হয় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আগে টসে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ। এদিন মোটামুটি হায়দ্রাবাদ শুরুটা ভালো করলেও এরপর নাজেহাল হয়ে যায় এই হায়দ্রাবাদ। এদিন যেন কলকাতা বোলারদের সামনে দাঁড়াতে পারছিলেন না তারা, যার ফলে একশো তেরো রানে অল আউট হয়ে গুটিয়ে যায় হায়দ্রাবাদ। আর দর্শক, এই সহজ রানের টার্গেট পেয়েই দুই উইকেট হারিয়ে এবং বাকি দশটি ওভার হাতে রেখে হেসে খেলে খুব সহজে চার ছক্কা তাণ্ডব চালিয়ে ম্যাচ জিতে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। তো দর্শক, আইপিএল এর ফাইনাল ম্যাচে আপনি কোন দল হয়ে সাপোর্ট করেছিলেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।